আজকে সকাল সকাল বের হয়ে গেলাম, যাব ভৈরব থেকে আজকে গাজীপুর। তো ভাই কি কোনো দুঃখের কথা, আমার যে সময় থাকে কাম, রাস্তার মধ্যে লাগিয়া থাকে ভাই জাম। তারপরও ভাই যাইতাছি গাড়ি দিয়া, কিছু যাইতে না যাইতে ভাই এক জাম শেষ হইলে আরেক জাম লাগে। এই দেখেন ভৈরব গাছতলা ঘাটের জাম শেষ করেছি, এখন বাস স্ট্যান্ডে যাব। তো বাস স্ট্যান্ডে যাওয়ার পথে এখন তো দেখতেছেন কোনো জাম নেই, আর একটু সামনে দেখেন যে কত বড় জাম। সো ভাই দেখি তো ফেললেন যে কত বড় জাম লাগিয়ে আছে এখন। এখন ভাই যাইতে খবর হইব। সামনে দেখেন, সামনে জাম তো এখন নাই, সামনে দেখেন, দেখছেন জাম কত বড় জাম লেগে আছে মিয়াটা। এখন তো গাড়ি তুললাম ভাই, গাড়ির ওয়েদারটা ভাই ভালো লাগলো। গাড়িটা অনেকক্ষণ লেট করে বইও ছাড়ছে। ও বাইরের ওয়েদারটাও ভাই সেই অস্থির একটা ওয়েদার ছিল, গাড়িটাও একদম খালি। ভাবতেছি যে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো এক দুই ঘন্টার ভিতরে, পরে ভাই বুঝতেছি যে কতক্ষণ লাগবো। একটু যাইতে না যাইতেই ভাই খালি গাড়ি বইরা গেছে। দেখেন মানুষ এখন সিট পায় না, দাঁড়ায় যাইতেছে, সিট তো পাই নাই, দাঁড়ায় যাইতেছে। আর ভাই বাইরের ওয়েদারটা ভাই আজকে অনেক ভালো লাগছে ভাই, রোদ নাই কোনো। তারপরও ভাই দু তিন ঘন্টা লেট করে হইলো পাঁচ দুনা এলাম। ভাবছিলাম যে পাঁচ দুনা থেকে সিএনজি দিয়ে যাবো, কিন্তু ভাই কেডা জানে ভাই সিএনজি দিয়ে আরো বেশি দেরি করবো। সিএনজি দিয়ে দাম ভাই, সিএনজিও বেশি দেরি করতেছে, দুই ঘন্টার মতো বই থুয়ে দিছে। কিন্তু ভাই সিএনজি দিয়ে আসার মজাই আলাদা ভাই, বাস থেকে সিএনজি দিয়ে আসলে ভালো লাগে বেশি আর কি। তো সিএনজির মধ্যেও ভাই অনেক বাতাস লাগছিল, অনেকই ভালো লাগছিল সিএনজি। আর আমার বয়স বইলাম মাইজে বুঝছেন, এই বাইরের ওয়েদারটা ভাই আজকে বললাম না অনেক সুন্দর। তো আজকে ভিডিওটা এটুকুই রাখলাম, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর মধ্যে। তো আজকে রাখি আবার। আর আপনারা কারা কারা এরকম Blog ভিডিও পছন্দ করেন কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর ভিডিওটা বেশি বেশি করে ভাই শেয়ার করে দিবেন। আর যারা আমার সাথে কথা বলতে চান আইডিতে ফলো দিয়ে মেসেজ দিয়ে রাখেন ভাই।